ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে। মঙ্গল 3 এপ্রিল কর্কট রাশিতে প্রবেশ করেছে এবং 6/6/2025 পর্যন্ত অর্থাৎ আড়াই মাস কর্কট রাশিতে অবস্থান করতে চলেছে। তাই মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকারা আপনারা কিরূপ ফল পেতে চলেছেন তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। দেখুন, এই ছকটি প্রস্তুত করেছি ঠিক 3 এপ্রিল 2025-এর উপর, যেহেতু মঙ্গল 3 এপ্রিল এই জায়গাটায় প্রবেশ করেছে এবং তার সঙ্গে সঙ্গে যেহেতু মকর রাশি বা মকর লগ্নের ঠিক সপ্তম ভাবে গোচরে কিন্তু মঙ্গল অবস্থান করছে। সপ্তমভাবে মঙ্গল সেই মতো কিন্তু গোচর চলাকালীন এই জায়গাটা হচ্ছে ন্যাচারাল জোডিয়ায়, যেহেতু চতুর্থ ভাব যেহেতু ন্যাচারাল জোডিয়ায় কর্কট রাশি, কর্কট রাশিটি জলরাশি এবং চর রাশি, এবং ঠিক এই জায়গাটাতে যেহেতু জলরাশির সঙ্গে অগ্নির সংযোগ অর্থাৎ মঙ্গলের সংযোগ, মঙ্গল হচ্ছে অগ্নিকারক গ্রহ, সংযোগে কিন্তু যে অগ্নির তেজ কিন্তু একটুখানি নিষ্ক্রিয় হয়ে থাকে, সেই কারণে মঙ্গল এই জায়গায় কিন্তু নিচস্থ এবং তার সঙ্গে সঙ্গে এখানে দুর্বল কিন্তু থাকে। এবং যেহেতু ন্যাচারাল জোডিয়া এটা চতুর্থ ভাব, চতুর্থ ভাব থেকে দেখুন যেগুলো হচ্ছে মায়ের বিচার করা হয়, সুখ, যেখানে যাবতীয় সুখ, গৃহ, বাড়ি, ঘর, বাড়ি, যানবাহন, স্থায়ী সম্পত্তি ইত্যাদি ইত্যাদি, শিক্ষা ইত্যাদি ইত্যাদি বিচার এই চতুর্থ ভাব থেকে করা হয়। এবং যেহেতু আপনাদের রাশি বা লগ্ন ভাব সাপেক্ষে অর্থাৎ মকর রাশি সাপেক্ষে সপ্তম স্থানে মঙ্গল গোচরে প্রবেশ করছে, এখানে তিনটে নক্ষত্রের মাধ্যমে কিন্তু ফলদান করবে বা ফল আপনারা পাবেন। যেহেতু মঙ্গল এখানে পুনর্বসু নক্ষত্রে 11 এপ্রিল পর্যন্ত অবস্থান করবে। পুনর্বসু নক্ষত্রটি যেহেতু বৃহস্পতির, তাহলে এখানে যেটা বিদ্যা বা বুদ্ধির জায়গাটা এখানে কিছুটা হলেও মঙ্গল নিষ্ক্রিয় থাকলেও এই জায়গাটার ক্ষেত্রে মঙ্গল এমনিতে সক্রিয় গ্রহ, এখানে মেধার দিকটাতে কিছুটা দুর্বল হলেও সর্দি কাশি শ্লেষ্মাতে ভোগাতে পারে। তবে বৃহস্পতির নক্ষত্রে কিছুটা হলেও ডেভেলপমেন্ট আনবে। তবে চন্দ্র থেকে যেহেতু মায়ের বিচার করা হয়, সেই ক্ষেত্রে সহানুভূতিশীল মানসিকতা এবং যেহেতু ন্যাচারাল জোডিয়ায় বৃহস্পতি নবম ভাব অর্থাৎ ভাগ্যভাব এবং ধর্মভাব এবং দ্বাদশ ভাব, মোক্ষভাব, এর যে যেহেতু ন্যাচারাল জোডিয়ায়, সেই কারণে ধর্মীয় দিকে কিছুটা হলেও মন যাবে। যখন এখানে মঙ্গল ঠিক পুষ্যা নক্ষত্রে যখন প্রবেশ করবে, অর্থাৎ পুষ্যা নক্ষত্রে প্রবেশ করবে আপনার ঠিক 12ই এপ্রিল থেকে 11ই মে পর্যন্ত অতি এই জায়গাটায় থাকবে। যেহেতু ন্যাচারাল জোডিয়ায় শনিদেব অর্থাৎ পুষ্যা নক্ষত্রের অধিপতি গ্রহ, দশম এবং একাদশ ভাবের নির্দেশক, সেই কারণে কি হচ্ছে যে কাজকর্মের তৎপরতা কিন্তু বৃদ্ধি ঘটবে। কিন্তু যেহেতু মঙ্গল ভাতৃকারক গ্রহ এবং যেহেতু মঙ্গল ভূমির কারক গ্রহ, সেই কারণে সম্পত্তিগত বিষয়ে বা ভাইয়ের সঙ্গে মনোমালিন্য এগুলো কিন্তু দিতে পারে, বা কারণ নিচস্থ মঙ্গল হওয়ার জন্য। এখানে আবার বুধের নক্ষত্র প্রবেশ করবে ন্যাচারাল জোডিয়ায়, যেটি বুধ হচ্ছে তৃতীয় ভাবের অধিপতি গ্রহ এবং ষষ্ঠ ভাবের অধিপতি গ্রহ। এই অশ্লেষা নক্ষত্রে বুধের নক্ষত্রে যতদিন থাকছে ততদিন এখানে ঠিক 12ই মে থেকে 6/6 পর্যন্ত থাকবে। এই জায়গাটাতে দেখবেন ষষ্ঠ ভাব থেকে মামার বাড়ির বিচার, রোগ এবং খাদ্যদ্রব্য, জীবজন্তু এবং মামার বাড়ি ইত্যাদি ইত্যাদি বিচার করা এই ষষ্ঠ ভাব থেকে। তাহলে মামা বাড়ির জায়গা সম্পত্তি নিয়ে কোনো না কোনো ঝঞ্ঝট ঝামেলা বা বাধা বিপত্তি এগুলো আসবে এবং বা ঝামেলায় জড়িয়ে পড়া। এবং তৃতীয় ভাব হচ্ছে ভাই বোন, আত্মীয় পরিজন, যোগাযোগ বৃদ্ধি, এগুলো ক্ষেত্রে হয়তো মনোমালিন্য ইত্যাদি ইত্যাদি কিন্তু ঘটাতে পারে। যেহেতু চতুর্থ ভাবটা ন্যাচারাল জোডিয়ায় যেহেতু জলরাশি, যদি জায়গা সম্পত্তি ইত্যাদি ইত্যাদি কেনার জায়গাটা যদি নিয়ে আসে তাহলে কিন্তু জলাজমি বা নিচু জায়গা এইগুলো কিন্তু কেনাতে পারে। মঙ্গল যখন বুধের নক্ষত্রে অবস্থান করবে, যেহেতু মঙ্গল বুধের যে যুক্ত বা নক্ষত্রের মাধ্যমে সাধারণত টেকনিক্যাল লাইন বা ইঞ্জিনিয়ারিং বিদ্যার উপরে কিন্তু দক্ষতা আনে, তাই সেই দিকটা মেধার দিকটা কিছুটা হলেও সাধারণ হিসাবে আসার জায়গাটা কিন্তু দেবে। তবে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে যখন মঙ্গল বৃহস্পতির নক্ষত্রে থাকছে, মঙ্গল দেখুন সপ্তমভাবে বসলেও আপনাদের সুখপতি গ্রহ এবং একাদশপতি লাভপতি গ্রহ মঙ্গল, যেহেতু আপনাদের ক্ষেত্রে মঙ্গল আপনাদের রাশিতে কিন্তু তুঙ্গস্থ বা হয়ে থাকে এবং ঠিক তার অপোজিটভাবে সপ্তমভাবে রয়েছে নিচস্থ অবস্থায়। তাহলে এই জায়গাটায় কিন্তু বৃহস্পতির নক্ষত্রে বৃহস্পতি আপনাদের রাশিভাব সাপেক্ষে পঞ্চমভাবে শুভস্থানে কিন্তু থাকছে এবং ঠিক 14ই মে আপনাদের ঠিক ষষ্ঠভাবে প্রবেশ করবে। ষষ্ঠভাবে প্রবেশ করার সঙ্গে সঙ্গে আপনাদের এখানে যেহেতু দ্বিতীয় ভাব এবং কর্মভাবের অধিপতি, আপনার কাজকর্মের উন্নতি, ব্যবসা বাণিজ্যের উন্নতি এগুলো কিন্তু ঘটাবার চেষ্টা করবে বৃহস্পতির নক্ষত্রে। এবং সবথেকে বিশেষ করে শুভ থাকলে জন্মকালীন এবং এদের দৃষ্টি থাকছে দেখুন আপনাদের ঠিক দশম ভাবের উপরে দৃষ্টি থাকছে, রাশি ভাবের উপরে দৃষ্টি থাকছে, দ্বিতীয় ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকছে। বৃহস্পতিরও দেখুন এখানে আপনাদের নবম ভাব ভাগ্যভাবের উপরে দৃষ্টি থাকছে, তার সঙ্গে সঙ্গে বৃহস্পতির লাভভাব এবং আপনাদের রাশিভাবের উপরে দৃষ্টি থাকছে। তাহলে আপনাদের ক্ষেত্রে জন্মকালীন যদি শুভ থাকলে, মামলা মকদ্দমা যদি আপনাদের থেকে থাকলে জয়লাভ অতি অবশ্যই ঘটাবে। শেয়ার ব্যবসায় লাভ এবং অপ্রত্যাশিত যোগ, কাজকর্মের সাফল্য ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু আনবেই। দাম্পত্য জীবনে সুখ শান্তি, গিয়ে পরিবারে শান্তি এবং সবথেকে বিশেষ করে পার্টনারশিপ ব্যবসায় সাফল্য ইত্যাদি ইত্যাদি এখানে কিন্তু শুভ ফল, এখানে যেহেতু মঙ্গল বৃহস্পতি নক্ষত্রের শুভ ফল প্রদান করার জায়গাটা রয়েছে। অশুভ থাকলে জন্মকালীন তাহলে আর্থিক ক্ষতি যেহেতু নিচস্থ রয়েছে এই সময় মঙ্গল যদি জন্মকালীন অশুভ থাকলে আর্থিক ক্ষতি, দাম্পত্য কলহ, ঘরে বাইরে টেনশন, শত্রুবৃদ্ধি, নানান দিক দিয়ে উত্তেজনা, কলহ বিবাদে জড়িয়ে যাওয়া, ব্যবসায় লস ইত্যাদি ইত্যাদিগুলো কিন্তু ঘটাতে পারে ঠিক বৃহস্পতির নক্ষত্রে থাকাকালীন। যখনই পুষ্যা নক্ষত্র অর্থাৎ খেম নক্ষত্রে যখন প্রবেশ করবে নবতারা চক্রে মঙ্গল, এখানে শনির নক্ষত্রে কিন্তু শুভ ফল কিন্তু এনে দেবে। যেহেতু আপনাদের রাশিপতি বা লগ্নপতি যেহেতু শনিদেব, সেই কারণে এখানে যেহেতু মঙ্গল এই জায়গায় সপ্তম স্থানে বসে চতুর্থ এবং লাভপতি গ্রহ, মঙ্গলের দৃষ্টি ঠিক কর্মভাবের উপর, আপনাদের রাশিভাব এবং দ্বিতীয় ভাবের উপর। শনি কিন্তু আপনাদের রাশি সাপেক্ষে তৃতীয়ভাবে আপনাদের রাশিপতি বসে রয়েছে, তৃতীয়ভাবে বসে এবং নিজে দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ রাশিপতি, এবং তার সঙ্গে সঙ্গে বেশ শনির দৃষ্টি পড়ছে আপনাদের ঠিক পঞ্চম ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং ভাগ্য ভাবের উপরে দৃষ্টি থাকছে এবং আপনাদের দ্বাদশ ভাবে দৃষ্টি থাকছে। এখানে জন্মকালীন যদি মঙ্গল শুভ থাকলে অতি অবশ্যই কাজকর্মের সাফল্য কিন্তু আনবেই শনির মাধ্যমে, কারণ যেহেতু শনির নক্ষত্রে খেম নক্ষত্রে নবতারা চক্রে শুভফল প্রদান করে থাকে। ঠিক 11ই এপ্রিল থেকে 12ই মে পর্যন্ত আপনারা অতি অবশ্যই পাবেন মানসিক শান্তি, কাজকর্মে সাফল্য, সুখ শান্তি, আর্থিক উন্নতি, ক্ষমতা প্রতিপত্তি বৃদ্ধি, আইন সংক্রান্ত ব্যাপারে সমাধান ঘটবেই অতি অবশ্য, ব্যবসা বাণিজ্য উন্নতি, সম্পত্তি যোগ ইত্যাদি ইত্যাদি কিন্তু আনবে। যদি জন্মকালীন যদি অশুভ থাকলে এই সময় পীড়িত রয়েছে একটু বেশি অশুভ ফলটা পাওয়ার সম্ভাবনা আনবে। দুশ্চিন্তা, হতাশা, কর্মক্ষেত্রে বদল এবং মাতার স্বাস্থ্য বিষয়ে চিন্তা, সম্পত্তিগত সমস্যা, আর্থিক লস ইত্যাদি ইত্যাদি এগুলো কিন্তু ঘটাবার সম্ভাবনা কিন্তু আনবে। যখনই মঙ্গল ঠিক এই জায়গাতে অশ্লেষা নক্ষত্রে যখন প্রবেশ করবে, অশ্লেষা নক্ষত্রটি চলবে আপনাদের 12ই মে থেকে 6/6 পর্যন্ত। এখানে মঙ্গল এমনিতেই আগে বলে গেছি যে মঙ্গল সপ্তম স্থানে বসছে আপনাদের রাশি সাপেক্ষে চতুর্থ ভাবের এখানে আপনাদের লাভ ভাবের অধিপতি গ্রহ এবং চতুর্থ ভাব সুখপতির অধিপতি গ্রহ। এখানে জায়গা সম্পত্তি আপনাদের যদি কেনায় তাহলে নিচু জলাজমি ইত্যাদি ইত্যাদিগুলো কেনাতে পারে। তার সঙ্গে সঙ্গে এখানে আপনাদের কর্মভাবের উপরে দৃষ্টি থাকছে, দ্বিতীয় ভাব এবং রাশিভাবের উপরে মঙ্গল দৃষ্টি থাকছে। বুধের নক্ষত্রে ঠিক প্রত্যয়ী নক্ষত্রে নবতরা চক্রে হয়তো একটুখানি হলো বাধা বিপত্তি অশুভ প্রভাব কিন্তু প্রত্যয়ী নক্ষত্রে পেতে পারেন। কিন্তু এখানে যেহেতু বুধ হচ্ছে আপনাদের ঠিক তৃতীয়ভাবে অবস্থান করছে এবং ঠিক এই জায়গায় বুধ হচ্ছে নিজে হচ্ছে আপনাদের ক্ষেত্রে ষষ্ঠপতি এবং ভাগ্যপতি গ্রহ বুধ, সেই কারণে বুধের নক্ষত্র আপনাদের ভাগ্যের উন্নতি আসার জায়গাটা মঙ্গল দিতে পারে যদি জন্মকালীন শুভ থাকলে। এবং একমাত্র ভাগ্যভাবের উপরে বুধের দৃষ্টি থাকছে, তৃতীয়ভাবে যেহেতু অবস্থান করছে এবং সবথেকে বিশেষ করে শুভ যদি থাকে মননশীল কাজকর্মের সার্থকতা আনবে, ভ্রমণের যোগ আনবে এবং মানসিক শান্তি, সম্পত্তির যোগ, কর্মলাভের যোগ এবং চিন্তাশীল কাজকর্মের বিকাশ, হঠাৎ লাভ, লটারি, ফাটকা ইত্যাদি ইত্যাদি থেকে এই যোগগুলো কিন্তু আনার সম্ভাবনা কিন্তু জন্মকালীন মঙ্গল যেহেতু যদি শুভ থাকলে এবং যেহেতু বুধও যদি জন্মকালীন শুভ থাকলে এই জায়গায় ভাগ্যভাবের যেহেতু আপনাদের নির্দেশক হচ্ছে বুধ, সেখানে শুভ ফল কিন্তু পেতে পারেন। অশুভ থাকলে জ্ঞাতি শত্রুতা, আর্থিক অপচয়, ভুল সিদ্ধান্ত বা ভুল ডিসিশন নিয়ে নেওয়া এবং সবথেকে স্নায়ু মানে দুর্বল যেটাকে ইত্যাদি ইত্যাদি এরকম ঘটনা ঘটার সম্ভাবনা কিন্তু দিতে পারে। তবে এইখানে যেটা আপনাদের ক্ষেত্রে শনি নক্ষত্রে যখন মঙ্গল প্রবেশ করবে, সবথেকে বিশেষ করে 11ই এপ্রিল থেকে 12ই মে পর্যন্ত এই সময়টা কিন্তু আপনাদের ক্ষেত্রে ভাগ্যের জায়গা বা সব দিক দিয়ে পজিটিভ রেজাল্ট আনতে পারে যদি জন্মকালীন গ্রহগুলো যদি আপনাদের মঙ্গল যদি শুভ অবস্থান করে, শনিদেবও যদি জন্মকালীন রাশিপতি বা লগ্নপতি হয়ে যদি শুভ স্থানে অবস্থান করে থাকলে আপনারা দেখবেন অতি অবশ্যই মঙ্গল আপনাদের ক্ষেত্রে শুভ ফল ওই টাইমে আনবেই। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেল লাইভ অনুষ্ঠানে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করবো আপনাদের নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি আদি গোবিন্দকে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।